তা হ্যালো বন্ধুরা, তা আমি মাকে সকাল সকাল তো আজকে মঙ্গলবার আমি সেবা দিয়ে দিয়েছি, গোপাল পুজো দিয়ে দিয়েছি, গোপালের কাছে সন্দেশ আছে, এছাড়াও ভক্তরা এনেছে দেখো ফল শশা, তো দক্ষিণা তো দিয়ে দিয়েছে মায়ের কাছে। তা ভক্ত এসেছে আজকে, দূর থেকেও ভক্ত এসেছে, তা দেখাবো তোমাকে সবই। তাই দেখো মায়ের কাছে দুধ কলা তো দেওয়া আছে। এই দেখো মায়ের তা মালা আজকেও একটা পড়েছে মালা, এক ভক্ত এসেছিলো, তার সমস্যা থেকে দূর হয়েছে, তা ওনার মনের বাসনা কামনা পূর্ণ হয়েছে। মাকে একটা মালা দিয়েছে, গাঁদা ফুলের মালা দিয়েছে। তার তো একটু অবস্থা যেমন তেমনই মায়ের কাছে জুটে সেইভাবেই আনে মায়ের কাছে ভক্তরা। তা মা ঘটেও একটা মালা দিয়েছি। তা বাবা ভোলেনাথের কাছে তো ফুল তো বেলপাতা সবই দিয়েছে, বাবা ভোলানাথ আছে মায়ের পাশেই আছে। তা আমার মন্দিরের জায়গাটা ছোট, তাই মাকে অনেক কিছু রাখার একটু কষ্ট হয়, রাখতে সমস্যা হয়। গোপালে তো তা এখানে অনেক গোপাল আছে, তা গোপালও তো খিচিমিচি হয়ে গেছে গোপালের জন্য, তা খিচিমিচি হয়ে গেছে গোপালের জন্য। তা এটা লম্বা কর, লম্বা হবে। তা খিচিমিচি হয়ে গেছে গোপালের জন্য। তা আমার অনেক ভক্তরাও এসেছে, তা ভক্তদের কাছে কিছু কথা জানানোর জন্য। তা এক ভক্তর মাথা একটুখানি জট হয়েছে, সে সমস্যা মায়ের কাছে জানতে চেয়েছে। তোমার একটু জটটা যদি দেখাও, ভক্তদের কাছে দেখাও, তোমার মাথার জটটা দেখাও। মাথার জটটা সে আদেশ নিতে এসেছে, মাথার জটটা কি করবে। তা মাথার জট এসে গেছে, তা মাথার জটে ওনার সমস্যা হচ্ছে নাকি? মাথার জটটার সমস্যা হচ্ছে। তা মায়ের কাছে, মা মনসার কাছে জটটা কি করবে, কি সিদ্ধান্ত করবে আমার কাছে বা মায়ের কাছে জানতে চেয়েছে আজকে মঙ্গলবার। তা আরেক ভক্ত এসেছে, তার সমস্যা সে কিছু মায়ের কাছে বলবে। বলবা তোমরা? বলো, মায়ের কাছে বলো, কোনো সমস্যা বলো, অসুবিধা হবে না, কিচ্ছু হবে না, বলো তোমরা সমস্যা বলো, তুমি বলবা, বলো, বলো মায়ের কাছে
হ্যাঁ, আমি এই জটের জন্য এসেছি, কোনো অসুবিধা হবে না তো বাবার কাছে দিলে?
বলো, এটা অসুবিধা নাই।
হ্যাঁ, আমার, হ্যাঁ, আমি তো এসেছি, আমি জটের জন্যে, যেন কোনো অসুবিধা হবে না, যেন হয় না কোনো অসুবিধা।
মাকে তাকিয়ে মায়ের দিকে বলো, মায়ের দিকে তাকিয়ে বলো।
আমি জামালপুরে সোমবার দিতে যাব।
তোমার শরীরে বলতে ব্যথা বিষ আছে?
আর যদি মা যদি আদেশ করে যে দিতে হবে না, তাহলে দেবো না।
ব্যথা বিষ, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি দেখার আগেই সবই বুঝতে পেরেছি
ওর সমস্যা হচ্ছে তো, হাঁটা চলাও যাচ্ছে না।
তোমার সমস্যা আছে। আমি মোটামুটি 201 টাকা নেব, একটা তাবিজ করে দেবো 3 ধাতু, ঠিক আছে? একটা মাজায় থাকবে, একটা হাতে থাকবে, 201 টাকা, তাহলে ঠিক হয়ে যাবে। আর তার সঙ্গে জল লাগবে, কিন্তু জল লাগবে, সেই জলে আমি তোমার পূর্ণ হয়ে যাবে। বাসি জল নিয়ে আসবা, 201 টাকা নেব।
সামনে মঙ্গলবার এসে।
তাহলেই সমস্যা মিটে যাবে তোমাদের।
তার যে ভক্তের সমস্যা তার যোগাযোগ করবে অবশ্য। মাকে ডাকো, মা অনেক দূর থেকে মাকে দেখতে আসছে, মাকে দর্শন নিতে করতে আসছে, মায়ের কাছে আশীর্বাদ নিতে আসছে। তা আজকে তো মঙ্গলবার তোমাদেরই বলেছি, মা এসেছিল, মা ভক্ত দেখছে এখন। তা আজকে সারাদিনই ভক্ত দেখবে মা, প্রতিদিনই দেখে, শনিবার মঙ্গলবার করে মা নিজে আসে। তা এছাড়াও মায়ের খড়ি পেতে দেখি, ত্রিশূল আছে, ত্রিশূল দিয়ে দেখি। তা যে কোনো ভক্ত যে কোনো কমেন্টে তোমরা জানাতে পারো, অসুবিধা সমস্যা জানাবে, যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের যে কোনো সফলের মধ্যে তোমাদের সফল হবেই। তা সবাই একবার করে বলো জয় মা মনসার জয়।
জয় মা মনসা জয়, জয় মা মনসা।
জয় মা মনসা।